ভারতের কেন্দ্রীয় সরকারের তালেবান প্রীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও গীতিকার জাভেদ আখতার। আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিকে দিল্লিতে রাজকীয় সংবর্ধনা দেওয়ায় তিনি বলেছেন, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ভারত সরকারের আমন্ত্রণে বর্তমানে ভারতে অবস্থান করছেন মুত্তাকি। 11ই অক্টোবর নয়াদিল্লিতে সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ায় তীব্র বিতর্ক শুরু হয়। সমালোচনার মুখে পড়ে পরদিন তিনি নারী সাংবাদিকদের আমন্ত্রণ জানান। তবুও মোদী সরকারের এই নতুন তালেবান তোষামোদ নিয়ে কটাক্ষ চলছে। জাভেদ আখতার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, যেই সরকার সব মঞ্চে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের ঢোল বাজায়, সেই সরকারই আজ পৃথিবীর সবচেয়ে জঘন্য সন্ত্রাসী গোষ্ঠীর প্রতিনিধিকে নিয়ে এমন আদিক্ষেতা করছে। এতে লজ্জায় আমার মাথা হেঁট হয়ে গেছে। তালেবান সরকারের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। আফগান সরকারকে ভারত এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। রাশিয়া ছাড়া বিশ্বের কোনো দেশই তালেবান প্রশাসনকে স্বীকৃতি দেয়নি। জাতিসংঘ মুত্তাকির বিশেষ সফরের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে। তবে রাশিয়া ও ভারতের সফরের জন্য সেই নিষেধাজ্ঞা সাময়িকভাবে শিথিল করা হয়। মুত্তাকি রাশিয়া হয়ে ভারতে আসেন এবং হায়দ্রাবাদ হাউসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেন। তবে বৈঠকে দুই দেশের পতাকা ছিল না। ভূরাজনৈতিক প্রেক্ষাপটে পাকিস্তানের সঙ্গে সম্পর্কহীন ও সীমান্ত উত্তেজনার কারণে ভারত ও তালেবান প্রশাসনের যোগাযোগ বাড়ছে। 2021 সালে তালেবান ক্ষমতা দখলের পর এটাই প্রথম সরকারি সফর ভারতে। 11ই অক্টোবর নয়াদিল্লিতে আফগান দূতাবাসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের বাদ দেওয়ায় মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকির ব্যাখ্যা ছিল, সময় স্বল্পতার কারণে আগের দিন নারী সাংবাদিকদের তালিকায় রাখা হয়নি, এতে কোনো লিঙ্গ বৈষম্যের উদ্দেশ্য ছিল না। এই ব্যাখ্যা জাভেদ আখতারকে সন্তুষ্ট করেনি। তিনি বলেন, এটা শুধু অজুহাত, এই আচরণে ভারতের নৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। নারী বর্জনের ঘটনাকে কেন্দ্র করে মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি ভারত সরকারও কঠোর সমালোচনার মুখে পড়ে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই সংবাদ সম্মেলন আফগান সরকারের আয়োজনে আফগান দূতাবাসে হয়েছিল, সেখানে ভারতের কোনো ভূমিকা ছিল না। তবুও সমালোচনার ঝড় থামেনি। কংগ্রেস নেতা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, চিদম্বর সহ বিরোধী দলীয় নেতারা সরকারের অবস্থান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। জাভেদ আখতারের সমালোচনার লক্ষ্য থেকে বাদ যায়নি দারুল উলুম দেওবন্দ। মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সংবর্ধনা দেওয়ার ঘটনায় তিনি লিখেছেন, দেওবন্দ তাদের ইসলামী হিরোকে মাথায় তুলে নেচেছে, অথচ নিজেদের দেশে নারী শিক্ষা শিখিয়ে তুলেছে। আমাদের কি যে হয়েছে কে জানে। ভারতের সংবাদ সম্পাদকদের সংগঠন এডিটর্স গিল্ড অফ ইন্ডিয়া বলেছে, সরকারের নীরবতা উদ্বেগজনক। তারা মন্তব্য করেছে, সংবাদ সম্মেলন কূটনৈতিক স্থানে হতে পারে, কিন্তু ভারতের মাটিতে দাঁড়িয়ে লিঙ্গ বৈষম্যের এমন দৃষ্টান্ত মেনে নেওয়া যায় না।
বিশ্লেষকদের মতে, আসন্ন বিহার নির্বাচনের প্রাক্কালে এমন বিতর্ক বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের জন্য অস্বস্তিকর হতে পারে। তবে এ বিষয়ে এখনও সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। News desk, Dhaka Watch.